আসসালামু আলাইকুম। এখানে দুটি ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন, একটি তামার একটি অ্যালুমিনিয়াম। তো প্রত্যেকটি ট্রান্সফরমার আমরা বিক্রি করব। তো এটির রেট সম্পর্কে আজকে বিস্তারিত বলবো, আর এটি দিয়ে কয়টা ট্রান্সফরমার চালাইতে পারবেন এটিও। তো এখানে দেখতে পাচ্ছেন স্পার্ট খুবই ভালো করে ভালো একটি অ্যাম্পিয়ার আসে এই ট্রান্সফরমার দিয়ে। তো এরকম ট্রান্সফরমার প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই ট্রান্সফরমারতে কত ভোল্ট আছে এবং কত ইঞ্চি কোর ব্যবহার করছি, কত ইঞ্চি ববিনের ফিটনেস দিচ্ছে, এ টু জেড, কয়টা ট্রান্সফরমার চালাইতে পারবেন, কয়টি স্পিকার চলবে, এ টু জেড বিস্তারিত দেখানোর চেষ্টা করব। এখানে তামা আর এবং অ্যালুমিনিয়াম দুটোটাই 10 এম্পিয়ার ট্রান্সফরমার। যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে সুন্দরবন অথবা হোম ডেলিভারির মাধ্যমে আমরা ট্রান্সফরমারগুলো দিয়ে থাকি। এখানে যে ট্রান্সফরমার, আমার হাতে যে ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন, এটি তামা দিয়ে তৈরি করা। এটি আমি একটি সেট তৈরি করবো। আর এখানে যে ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা। এখানে সেট একটি তৈরি করার জন্য আমরা প্রস্তুত হইলাম। তো এই একটি ট্রান্সফরমার দিয়ে আমরা সেটটি তৈরি করবো, 16 ট্রান্সফরমার দিয়ে চালাবো। যে মার্কেটের নর্মাল স্পিকারগুলো পাওয়া যায় 12 ইঞ্চি, 1.5 ইঞ্চি অথবা 2 ইঞ্চি কয়েল স্পিকার যেগুলো পাওয়া যায়, এগুলো দিয়ে 4টি স্পিকার সুন্দরভাবে চলবে। 8 ট্রান্সফরমার, 8 আর 16 ট্রান্সফরমার দিয়ে আমি এমপ্লিফায়ারটি তৈরি করবো। আর 3 ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার চলবে আপনার 2টি। অ্যালুমিনিয়াম দিয়ে যেটি তৈরি করছি, এটি কুর ব্যবহার করছি যে 3.75 ইঞ্চি কুর। আর এটা ফিটনেস ব্যবহার করছি যে আমি বরাবর 3 ইঞ্চি ফিটনেস। তো এটি অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা। আর এটি উচ্চতা হচ্ছে যে প্রায় 3.5 ইঞ্চি উচ্চতা, 3.5 ইঞ্চি উচ্চতায়। তো এই ট্রান্সফরমারটি পুরোটাই অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা। এটিতে 10 এম্পিয়ার, ফুল 10 এম্পিয়ার পাবেন। আর এই ট্রান্সফরমারটিতে আপনার 8 ইঞ্চি, সরি 8 ট্রানজিস্টারের একটি এমপ্লিফায়ার তৈরি করতে পারবেন। আর এটা ট্রান্সফরমারটিতে ব্যবহার করেছে অ্যালুমিনিয়াম তার। এই ট্রান্সফরমারটির মূল্য হচ্ছে আপনার 1200 টাকা হলে আমি বিক্রি করবো অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি। আর তামা নিতে গেলে আপনার 1700 টাকা পড়বে, 50 ভোল্ট 10 এম্পিয়ার। এটাতে 53 ভোল্টেজের মতো আছে। নিজে ফাইবার কেটে ববিনটি তৈরি করলাম। তো এরকম ববিন আমি নিজে তৈরি করে মার্কেটে সেল দিয়ে ববিনগুলো সহজে আপনার হিটে নষ্ট হবে না। তো এরকম ববিন দিয়ে আমি ট্রান্সফরমারগুলো মূলত তৈরি করে থাকি। তো এই ট্রান্সফরমারের মূল্য হচ্ছে আপনার 1200 টাকা, আর তামাটা নিতে গেলে আপনার 1700 টাকা পড়বে। আর এখানে যে ট্রান্সফরমারটি দেখতে পাচ্ছেন, এটিও 10 এম্পিয়ার ট্রান্সফরমার, এটি আপনার 45 0 45। তো ওইটি দিয়ে আমি নিজের জন্য তৈরি করে নিচ্ছি। এটা দিয়ে আমি 8 8 16 ট্রান্সফরমার একটি এমপ্লিফায়ার তৈরি করবো। 4টি 12 ইঞ্চি স্পিকার চলবে। আমি বললাম যে 1.5 ইঞ্চি অথবা 2 ইঞ্চি ভয়েস করলে স্পিকার 4টা চলবে, আর 3 ইঞ্চি ভয়েস করলে স্পিকার 2টি চলবে। তো এরকম ট্রান্সফরমার প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন। এই ট্রান্সফরমারটি একই দামের পড়বে। আর এই ট্রান্সফরমারতে কুর ব্যবহার করা হয়েছে যে 4.5 ইঞ্চি কুর, 4.5 থেকে 100 পরিমাণ কম আছে কুরের সাইজ, 100 পরিমাণ কম আছে কুরের সাইজ। আর এটার ফিটনেস ব্যবহার করছি আমি প্রায় 2.75 ইঞ্চি ফিটনেস ব্যবহার করছি। তো এই ট্রান্সফরমারটি তামা দিয়ে তৈরি করা আছে, আমার কাছে স্টকে অ্যাভেলেবেল আছে। যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা হোম ডেলিভারির মাধ্যমে আমরা ট্রান্সফরমারগুলো দিয়ে থাকি। আর 1 নম্বর সিলিকন কুর ব্যবহার করা হয়েছে। আর এই ট্রান্সফরমারটি সহজে আপনার গরম হবে না, আপনারা নিঃসন্দেহে আমাদের থেকে ট্রান্সফরমার এমপ্লিফায়ারের জন্য নিতে পারেন। আর এটার উচ্চতা প্রায় 3.75 ইঞ্চি উচ্চতা।
3.75 ইঞ্চি। তো ওইটিতে আমি 8 8 16 ট্রানজিস্টার একটি এমপ্লিফায়ার তৈরি করব। তো নেক্সট ভিডিওতে আমরা এমপ্লিফায়ারটি কীভাবে তৈরি করছি এই ভিডিওটি নিয়ে আসবো। তো এই ট্রান্সফরটি একই দামে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারের জন্য আমরা প্রস্তুত হলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।